এই ভুল আয়াতগুলি যদি মৌলবীরা সংশোধন করে নিতে পারে, তাহলে আধুনিক যুগে কোরআন চলতে পারে। কোরআনের ভুলগুলি যদি মৌলবীরা সংশোধন করে নিতে পারে না, তাহলে আধুনিক যুগে কোরআন হবে অচল। এই কথা যেই লোকটা বলেছিল সেই লোকটার নাম ছিল তসলিমা নাসরিন। কোরআনকে সরাসরি ভুল বলার কারণে তখনকার বাংলাদেশে মুসলমানের সংখ্যা ছিল 16 কোটি। 16 কোটি মুসলমান একসাথে গর্জে উঠেছিল, যে কারণে রাতের অন্ধকারে তার ঘৃণিত বুরকা পরিহিতা অবস্থায় বাংলাদেশ থেকে পালিয়ে সুইডেন চলে গিয়েছিল তসলিমা, শুধু কোরআনকে ভুল বলার কারণে। সেখান থেকে তসলিমার ডিম ফুটা বাচ্চারা একটা শিক্ষা গ্রহণ করেছে যে কোরআনকে পরিষ্কার ভাষায় ভুল বলা যাবে না। কোরআনকে পরিষ্কার ভাষায় ভুল বললে তসলিমার যে পরিণতি হয়েছে এদেরও সেই পরিণতি হতে বাধ্য। এই জন্য তসলিমার ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে তসলিমার ডিম ফুটা বাচ্চারা এখন কোরআন ভুল বলে না, শুধু কোরআনের বিধানের বিরুদ্ধে যুক্তি দাঁড় করায়। কোরআনের যত বিধানের বিরুদ্ধে তসলিমার উত্তরসূরিরা তসলিমার যুক্তি অবলম্বন করে কোরআনের যে সমস্ত আয়াতের বিরুদ্ধে যুক্তি দাঁড় করায়, এর মধ্যে আজকের মতো একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। পবিত্র কোরআনের সূরায়ে নিসা এর 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালিয-যাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এর মর্ম হলো, পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। কোরআনের বিবরণ, আল্লাহর বিধান। আজকে নূতন শুনেছেন না জীবনে আরো শুনেছেন? পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। কথাটা আল্লাহ বলেছেন কোরআনের সূরা নিসার 11 নম্বর আয়াত। তাই তসলিমা পরিষ্কার ভাষায় বলেছিল 11 নম্বর আয়াত ভুল। তসলিমার ডিম ফুটে যে সমস্ত বাচ্চা বাংলাদেশে জন্ম হয়েছে, এরা 11 নম্বর আয়াত ভুল বলে না, এরা শুধু বলে আমরা সমান অধিকার চাই। ঘুরে ফিরে তো এক কথাই হইল, ঘুরে ফিরে তো এক কথাই হইল। যেহেতু আমরা সমান অধিকার চাই, তাই ছেলেকে দুই অংশ দিলে মেয়েকে দুই অংশ দিতে হবে, আর মেয়েকে এক অংশ দিলে ছেলেকেও এক অংশ দিতে হবে। কোরআনও বলে না, ভুলও বলে না, শুধু বলে আমরা সমান অধিকার চাই। এই হইল যুক্তি। আমার কথা বুঝে থাকলে বলুন তো, এমন যুক্তিবাদী বাংলাদেশে আছে কিনা?
এই যুক্তিবাদীর যুক্তি কতটুকু শুদ্ধ আর কোরআন কতটুকু ভুল, এই ব্যাপারে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এর আগে আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে যদি কেউ যুক্তি দেয়, এই যুক্তিবাদীর সুফল কি কি পুরস্কার আছে এটা আগে কই। আল্লাহর গোটা সৃষ্ট জগতে সর্বপ্রথম আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিয়েছিল ইবলিস। আল্লাহ বলেছিলেন আদমকে সেজদা দিয়ে সম্মান করো। সে বলেছিল আদম সৃষ্টি করেছ মাটির দ্বারা, মাটিতে অন্ধকার থাকে। ইবলিস সৃষ্টি করেছ আগুনের দ্বারা, আগুনে আলো থাকে। কাজেই অন্ধকারাচ্ছন্ন মাটির তৈরি আদমের চেয়ে আলোকিত আগুনের তৈরি ইবলিস শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ হয়ে নিকৃষ্টকে সম্মান করার কোনো যুক্তি নাই। বুঝে থাকলে বলুন তো, আল্লাহর সৃষ্ট জগতে আল্লাহর বিধানের বিরুদ্ধে সর্বপ্রথম যুক্তি দিয়েছিল কে? ইবলিস। এই ঘটনার আগে ইবলিস 80,000 বছর আল্লাহর ইবাদত করেছিল। আমাদের বাংলাদেশের যুক্তিবাদীরা কত হাজার বছর আল্লাহর ইবাদত করেছে? ইবলিস এই ঘটনার আগে তাফসিরে কুরতুবী শরীফে লেখা আছে, এই ঘটনার আগে ইবলিস 80,000 বছর আল্লাহর ইবাদত করেছিল। তারপরে আল্লাহ ইবলিসকে সমগ্র পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। কোন দেশের রাজত্ব? সমগ্র পৃথিবীর রাজত্ব দান করেছিল। জান্নাতে বসবাস করার ফ্যাসিলিটি দিয়েছিলেন। আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়া মাত্রই 80,000 বছরের ইবাদত ধ্বংস করে দেওয়া হলো। সমগ্র পৃথিবীর রাজত্ব তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো, জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হলো। ভবিষ্যতের জন্য বলে দেওয়া হলো ফাইন্নাকা রাজিম, তুমি চিরকালের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আল্লাহর জগতের সর্বপ্রথম যুক্তিবাদী যে আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিয়েছিল, কটা পুরস্কার পাইল? চারটা। 80,000 বছরের ইবাদত ধ্বংস হয়ে গেল, পৃথিবীর রাজত্ব ছিনিয়ে নেওয়া হলো, জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হলো, চিরকালের জন্য অভিশাপ, আল্লাহর অভিশাপ প্রাপ্ত হলো। কটা পুরস্কার? এই ইবলিসের কাহিনী কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কেন আল্লাহ বারবার বলেন? শুধু একথাটা বোঝাবার জন্য যে আল্লাহর বিধানের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত তোমরা যারা যুক্তি দিবা, ইবলিসের সেই চার পুরস্কার তোমরাও পাইবা।
পুরস্কার না তিরস্কার সেটা আপনারাই ঠিক করুন, আমি একটা বললাম। গেল আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার পুরস্কার। এবার আসুন তসলিমা এবং তসলিমার ডিম ফুটা বাচ্চাদের যুক্তি। সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। আল্লাহ এখানে কত বড় অযৌক্তিক কাজ করেছেন। আর না হয় আল্লাহ যুক্তি বলতে কিছু বুঝেন সুঝেন, এই সমস্ত পণ্ডিতের চেয়ে আল্লাহ যুক্তি কিছু কম বুঝেন না, চূড়ান্ত যুক্তিসম্মত। হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোন বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। ইসলামের প্রত্যেকটা বিধান চূড়ান্ত যুক্তিসম্মত, কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সব মানুষের মাথায় নাই। বলেন যুক্তি নাই না তার মাথায় বোঝার যোগ্যতা নাই? এবার আসেন সূরা নিসার 11 নম্বর আয়াতের বিধানের যুক্তিটা বোঝার একটু চেষ্টা করি। এখানে আল্লাহ কি বিধান দিয়েছেন? ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। যুক্তি কি? যুক্তি হলো ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালনের খরচ, বিয়ে করার পর থেকে স্ত্রী লালন পালন করার খরচ, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তানাদি লালন পালন করার খরচ। বুঝে থাকলে বলুন তো, ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত কটা, অংশ কটা? খাত খরচ তিনটা, অংশ পাইছে দুইটা, খরচ তিনটা, অংশ পাইছে দুইটা। এবার আসেন মেয়ের জীবনে। ইসলামের বিধানে মেয়ের জীবনে বিয়ের পূর্ব পর্যন্ত মেয়েকে লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে এই মেয়েকে লালন পালনের দায়িত্ব স্বামীর। মেয়ের নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী পালার দায়িত্ব নাই, সন্তান পালার দায়িত্ব নাই। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও, অংশ পাইছে একটা। তিন খরচওয়ালা পাইছে দুই অংশ, নাই খরচওয়ালা পাইছে এক অংশ। এবার বলুন, আপনাদের মাথায় যদি যুক্তি থাকে তাহলে কে বেশি পাইল? পণ্ডিতের মাথায় এত কথা ধরে না, পণ্ডিত শুধু বোধ এক থেকে দুই বেশি। এত কথা পণ্ডিতের মাথায় ধরে না, সমান অধিকারবাদী পণ্ডিতের মাথায় এত কথা ধরে না, পণ্ডিতের মাথায় শুধু ধরে এক থেকে দুই বেশি। এটা কত বড় মূর্খ পণ্ডিত, এটা আপনাদের বোঝাবার জন্য একটা গল্প বলি শুনুন।